তুরাগ যেখানে গাবতলী হাটে যে গরুগুলো আসে নদী পথে, এগুলা কিন্তু আমার পিছনে গরু দেখতে পাচ্ছেন আপনারা, অসংখ্য অগণিত গরু দেখতে পাচ্ছেন। এগুলো আপনাদের দেখাবো কতগুলো গরু আসছে। আর এখন ইভেন কেমন এই কোরবানি গরুগুলো, সুঠামদের গরুগুলো আমি আপনাদেরকে একটু দেখাবো প্রিয় দর্শক। দর্শক এখানে কিন্তু অনেক মানুষ ইতিমধ্যে ভিড় করেছেন গরু দেখার জন্য তুরাগ নদীর তীরে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো বেশ কিছু গরু আসতেছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে। আমরা একটু কিছু ব্যাপারী আছে অথবা কিছু ভাই আছে, কোন জায়গা থেকে কোন জায়গা থেকে আসে বা অথবা কোন জায়গা থেকে আনে, আপনাদের মাঝে একটু তুলে ধরে জানিয়ে দিব। দেখতে পাচ্ছেন আসলে এখানে অসংখ্য মানুষ হয় ঢাকায় আসলে কেউ না, মানুষের ভিড় লেগেছে। আপনাদেরকে যদি উপরে থেকে যদি একটু দেখাই তাহলে কিন্তু সবাই বুঝতে পারবেন। ইতিমধ্যে উপর থেকে যদি দেখাই তাহলে কিন্তু আপনারা ইতিমধ্যে কিন্তু বুঝতে পারবেন মানুষের ভিড় লেগে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ। তুরাগ নদীতে। আমি ঠিকানাটা বলে দিচ্ছি, গাব গবাদি পশুর হাতে একবার পিছনের সাইড আপনাদেরকে যদি দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন অসংখ্য মানুষ, অসংখ্য, কি বলবো বলনি, বাসা নাই, বাসা হারিয়ে ফেলেছি, এত মানুষ দেখতে পাচ্ছি। মানে গরু দেখার জন্য এত মানুষ এসেছে এই তুরাগ নদীর তীরে। তাই তাই কি করবো, তাই আপনাদেরকে একটু শেয়ার করলাম, লাইভে আসলাম আপনাদের সাথে, একটু আপনাদের সাথে শেয়ার করে একটু দেখিয়ে দিলাম। কিন্তু কত মানুষ এসেছে অথবা কিরকম গরু এসেছে দর্শক দেখতে পাচ্ছেন। এই গরুগুলো কিন্তু এখান থেকে কিন্তু উঠিয়ে এখান দিয়ে বেঁধে বেঁধে রাখা হয়, আপনাদেরকে একটু দেখাই, বেঁধে বেঁধে রাখা হয় দর্শক। আমি কিন্তু ওইদিকে একটু যাবো, একটু ঘুরে ঘুরে একটু দেখাবো, আহ ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখাবো। এদিকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আরো কিন্তু অসংখ্য গরু মানে গবাদি পশু রয়েছে এদিকে। আপনাদেরকে দেখলে কিন্তু বুঝতে পারেন দর্শক। এখন যারা Dhaka Bazar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো আসতেছে দর্শক, এদিকে কিন্তু কেউ আসতেছে, কেউ ঘুরে ঘুরে যেতেছে। কিছু ট্রলার ইতিমধ্যে খালি হয়েছে, ইতিমধ্যে কিছু ট্রলার ইতিমধ্যে কিন্তু খালি হয়ে গেছে, আর কিছু নামানো হচ্ছে। ওইখান দিয়ে দেখতে পাচ্ছেন যে নামানো হচ্ছে, আমি কিন্তু ওইখান দিয়ে দেখিয়ে দিলাম, এখান দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন নামানো হয়েছে ইতিমধ্যে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যদি একটু দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন আপনারা। কোরবানির গরুগুলো দর্শক খুবই সুন্দর সুন্দর গরু দর্শক, যাদের পছন্দ অবশ্যই গাবতলী থেকেও কিন্তু ক্রয় করতে পারবেন, ক্রয় করে করে নিতে পারবেন, সংগ্রহ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কিন্তু গরু রয়েছে। আপনাদেরকে একটু কাছে গেলাম, অবশেষে একটু কাছে আসলাম। আসলে গরু এমন একটা জিনিস কোন সময় কোন বিপদ ঘটায় তা কিন্তু বলা যায় না, কোন সময় কিন্তু কোন বিপদটা ঘটায় এটা কিন্তু আসলে বলা যায় না। দেখতে পাচ্ছেন আপনারা একটু ঘুরিয়ে গাড়িয়ে দেখাই, আর কি বলবো আপনাদের মাঝে, ঘুরিয়ে গাড়িয়ে দেখাই। দেখতে পাচ্ছেন, দেখতে ভাই থাবড় দিয়ে না ভাই, কষ্ট পায় ভাই, থাবড় দিয়ে না। অসংখ্য মানুষ হয়েছে, অসংখ্য অসংখ্য মানুষ হয়েছে এই তুরাগ নদীর তীরে। দর্শক আর কি বলবো আপনাদের মাঝে, দর্শক আর বেশি কিছু বলবো না। দেখতে পাচ্ছেন গরু একের পর এক এখান দিয়ে নামাচ্ছে, আর বেশি কিছু বলবো না। দেখতে পাচ্ছেন এখান দিয়ে কিন্তু নামাচ্ছে, মানে চারোদিকে গরু নামাচ্ছে, সামনে পিছনে কোন দিক দিয়ে একটা দুসা দিয়ে দেয়, কি বলবো মানে দর্শক বলার কিছু নাই। যদি একটা যদি দুটা লেগিয়ে দেয় অথবা একটা যদি গুতা লেগিয়ে দেয় তাহলে কিন্তু একেবারে শেষ। গরু কিন্তু খুব অবলা একটা পশু, অবলা একটা কিন্তু পশু এই গরুগুলা। দর্শক বেশি কথা বলবো না, আপনাদের যাতে জাস্ট এটা শেয়ার করে দিলাম ইতিমধ্যে কোরবানির গবাদি পশুগুলো। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।